28 থেকে 29শে সেপ্টেম্বরের মধ্যে উত্তর আন্দামান সাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে। আমরা এই সবটা সম্পর্কে আরো জানবো, কথা বলবো। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি। অয়ন, কি বলছে হাওয়া অফিস?
28 তারিখ সন্ধ্যের পর থেকে এবং 29 তারিখ সকালের আগে এই যে মাঝের সময়টা, এরই মধ্যে উত্তর আন্দামান সাগরে একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হবে, যা তার পরবর্তী 48 থেকে 72 ঘন্টার মধ্যে গভীর নিম্নচাপের আকার নেবে এবং তারও পরবর্তী সময় এই গভীর নিম্নচাপ ঘূর্ণিঝড় হবে কিনা সেদিকে নিবিড় পর্যবেক্ষণ প্রতিনিয়ত রেখে চলেছে দিল্লির মৌসম ভবন এবং আলিপুর হাওয়া অফিস। যদি এটি ঘূর্ণিঝড়ের চেহারা পায় তাহলে এর নাম হবে তেজ। শুধু এটাই নয়, আগামী সপ্তাহে আরও একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে চলেছে। সেই ঘটনাটা হচ্ছে সোমবার, অর্থাৎ আগামী কালের পর থেকে ভারতবর্ষে এই মরশুমের মতো বর্ষা বিদায় শুরু হবে। কোথায় বিদায় নেবে বর্ষা? আগামীকাল প্রথম বর্ষা বিদায় নেবে পশ্চিম রাজস্থানে, পরশুদিন তা বিদায় নেবে পূর্ব রাজস্থানে এবং এইভাবে ধাপে ধাপে আগামী 21 থেকে 26 দিনের মধ্যে এই গোটা দেশ থেকেই বর্ষা বিদায় নেবে। কিন্তু তারও আগে যেহেতু বাঙালির সর্বশ্রেষ্ঠ মহোৎসব দুর্গাপুজোর আর বেশি দিন নেই, অতএব কোথাও না কোথাও যদি এই ঘূর্ণিঝড়, যার সম্ভাব্য নাম হতে চলেছে তেজ, তা দানা বাঁধে, তাহলে তার প্রভাব যদি পশ্চিমবঙ্গে পড়ে তাহলে নিঃসন্দেহে পুজোর যাবতীয় আয়োজন, যাবতীয় প্রস্তুতি অনেকটাই ধাক্কা খাবে। তবে এখনো পর্যন্ত আলিপুর আবহাওয়া দফতর এর অভিমুখ, কতটা শক্তি সে সঞ্চয় করছে এবং আদৌ শেষ পর্যন্ত এটি ফরমেশন হবে কিনা, অর্থাৎ এটি শেষ পর্যন্ত ঘূর্ণিঝড়ে পরিণত হবে কিনা, এ সম্পর্কে অফিসিয়ালি কিছু জানাই।